নারায়ণগঞ্জের সবচেয়ে কম দামে সেরা ইফতার আইটেম নিয়ে আজকে ফার্স্ট ইফতার করলাম। সারাদিন রোজা রেখে যদি এরকম হোমমেড ফ্রেশ ফ্রোজেন আইটেম পাওয়া যায়, তাও আবার চল্লিশ থেকে একশো টাকার মধ্যেই, তাহলে কেমন হয় ব্যাপারটা। সো আজকে আমরা ফার্স্ট ইফতার করলাম টিফিন বক্সের সব হোমমেড ফ্রেশ আইটেম দিয়ে। এবারে রোজার ইফতার হবে টিফিন বক্সের সাথে। এটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বালুর মাঠ এমডি স্কয়ার বিল্ডিং এর অপোজিটেই তোমরা টিফিন বক্সের এই ফুড কার্টটা পেয়ে যাবা, ছোট শপটা যেখানে তোমরা বসেও খেতে পারবা। চাইলে তাদের ফ্রোজেন আইটেমগুলো তোমরা পার্সেল করেও নিয়ে যেতে পারবে বাসায়। সো এটা হচ্ছে তাদের মেনু কার্ডটা, যেখানে চল্লিশ থেকে নিরানব্বই টাকার মধ্যেই সব আইটেম। সো আমি সব ফ্রোজেন আইটেমগুলো একবারে অর্ডার করে দিছি, এগুলো সব আমি ভেজে বাসায় নিয়ে তারপর ইফতারে বসবো খেতে। তো এখানে হচ্ছে সব ভাজা হচ্ছিল, একদম বাসায় বানানো হোমমেড ফ্রেশ খাবার এগুলা। তো রমজান মাসে ইফতারে কিন্তু আমরা সবাই একটু ভাজা পোড়া পছন্দ করি। সো এরকম ফ্রেশ ভাজা পোড়া আইটেম হলে তো কোনো কথাই নেই, তাও যদি আবার হয় চল্লিশ থেকে নিরানব্বই টাকার মধ্যেই। তো আমি এখানে সব ফ্রোজেন আইটেম পার্সেল করে নিয়ে নিছি বাসার জন্য। অ্যান্ড এখানে হচ্ছে আমি একটা নিরানব্বই টাকার বারবিকিউ মিট বক্সও অর্ডার করে দিলাম। মিট বক্সটা তোমাদের চোখের সামনেই বানানো হবে। এখানে কতটুকু পরিমাণ আলু দেওয়া হচ্ছে, চিকেন দেওয়া হচ্ছে, মিটবল দেওয়া হচ্ছে, সব কিছু তোমরা দেখতেই পারবে। আর তোমরা চাইলে কিন্তু নাগা পেস্টও অ্যাড করে দিতে পারবা ঝালের জন্য। সো আমি হচ্ছে বারবিকিউ মিট বক্সটা অর্ডার করছি, যেটার প্রাইস ছিল নিরানব্বই টাকা, মানে একশো টাকা। তো এটাও হচ্ছে আমি নিয়ে নিয়েছি, আমার বাসায় পার্সেল করে নিয়ে নিয়েছি একটা মিট বক্স আর হচ্ছে ফ্রোজেন আইটেম। সো সবগুলো পার্সেল করে নিয়ে এখন বাসায় চলে যাব অ্যান্ড বাসায় গিয়ে হচ্ছে ইফতার করব। আর তোমরা চাইলে কিন্তু এই ফ্রোজেন আইটেমগুলো ভাজা ছাড়াও নিতে পারবে, পার্সেল করে বাসায় গিয়ে ভেজে একদম গরম গরম খেতে পারবে। তো এখন হচ্ছে আমরা খেতে বসে গেছি। আমরা ফার্স্টে খেজুর খেয়ে নিলাম, এরপর হচ্ছে আমরা ফ্রোজেন আইটেমগুলো খাবো। তো ফার্স্টেই তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে চিকেন চিজ বল, যেটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ টাকা। ভিতরে এরকম চিজের লেয়ার থাকবে অ্যান্ড ভিতরে হচ্ছে চিকেনের টপিংস থাকবে। চিজ বলটা বেস্ট বেস্ট বেস্ট, মানে পুরো নারায়ণগঞ্জ শহরের মধ্যে সব থেকে বেস্ট ফ্রোজেন আইটেম তোমরা টিফিন বক্সে পাবা। এর থেকে বেশি টেস্টিয়েস্ট ফ্রোজেন আইটেম তোমরা আর কোথাও পাবা না। এরপর হচ্ছে আমরা চিকেন বাটার চিকেন হাফ মুনটা খাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। সাইজে দেখতেই পারতেছো কতটা বড় অ্যান্ড ভিতরে হচ্ছে চিকেন অ্যান্ড বাটারের খুব সুন্দর স্মেল থাকবে। এত মজা এই মুনটা, এই মুনটা একবার খেলেই তোমরা ফ্যান হয়ে যাবা। এরপর হচ্ছে চিকেন রোল আছে, যেটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। এছাড়াও আছে চিকেন চিজ রোল, যেটার প্রাইস হচ্ছে একশো টাকা। এই চিকেন চিজ রোলটা যে কি মজা, যারা একবার খাবে তারা দ্বিতীয়বার এমনিতেই খাবার অর্ডার করবে। তো চিকেন চিজ রোলের ভিতরে চিজের পরিমাণ থাকবে বেশ ভালো অ্যান্ড চিকেনের টপিংস থাকবে, ভেজিটেবল থাকবে, খুবই মজা chicken roll, chicken cheese roll. Chicken রোলটা পঞ্চাশ টাকা হিসেবেও খুব মজা, চিকেন চিজ রোলটাও খুবই প্রিমিয়াম, একশো টাকা অনুযায়ী পারফেক্ট। অ্যান্ড তাদের নতুন আইটেম যেটা আমি এখনও ট্রাই করিনি, আজকেই ফার্স্ট ট্রাই করলাম, সেটা হচ্ছে চিকেন টোস্ট, যেটার প্রাইস থাকবে সত্তর টাকা। অ্যান্ড অনেস্টলি বলতেছি এত মজা, তাদের প্রত্যেকটা আইটেম মজা, কোনোটাকে কোনোটা বিট করতে পারবে না। এরপর লাস্ট হচ্ছে তাদের নিরানব্বই টাকার মিট বক্সটা খাচ্ছি, যেটা নারায়ণগঞ্জ শহরের মধ্যে প্রথম তারাই সেল করতেছে এবং তাদের কোয়ান্টিটিও সব থেকে বেশি, টেস্টও বেশ ভালো অ্যান্ড নিরানব্বই টাকায় একদম ওয়ার্থ ইট একটা মিট বক্স। এটা মেসান খুবই পছন্দ করে, রেগুলার আমি টিফিন বক্স থেকে এই মিট বক্স নিয়ে আসি মেসানের জন্য।
এছাড়াও কিন্তু টিফিন বক্সে নিরানব্বই টাকার চিকেন কোনও আছে, যেটা ফুললি চিকেন এবং চিকেন বলের উপর করা, খুবই মজা। সো এবারে রমজানে আর কোনো ঝামেলা নেই, একদম ফ্রেশ হোমমেড ফ্রোজেন আইটেমগুলো আমরা টিফিন বক্সে পেয়ে যাচ্ছি, সাথে নিরানব্বই টাকার মিট বক্স পেয়ে যাচ্ছি। সো ইফতারের জন্য একদম পারফেক্ট আইটেম টিফিন বক্সে তোমরা সবাই গিয়ে খাবার পার্সেলও নিয়ে আসতে পারবে, চাইলে বসেও খেতে পারবে। বাই।